আসসালামু আলাইকুম, বিডি রমণী রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ময়দা দিয়ে মজাদার নাস্তার রেসিপি। তাহলে শুরু করা যাক। আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, চিনি দেড় টেবিল চামচ, ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর স্বাদ মতো কিছুটা লবণ, এক টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। আমি এখানে অল্প অল্প পানি দেব, একসাথে পুরো পানিটা দেব না। এভাবে আস্তে আস্তে আমি ডোটি তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটি কিন্তু তৈরি হয়ে গেছে। এভাবে আমি তৈরি করে নিয়েছি আর একদম সফট হয়েছে। কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। আমি চুলার পাশে গরম জায়গায় রেখে দেব। রেখে দেওয়ার ফলে খামিরটি ফুলে একদম ডবল হয়ে যাবে তাড়াতাড়ি। রেখে দিচ্ছি ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর আবারও ফিরে এসেছি। আমি ঢাকনাটি খুলে নিচ্ছি আর দেখুন ডোটি একদম ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে কিছুক্ষণ ময়ান করে নেব। এভাবে আমি দুই তিন মিনিট ময়ান করে নিচ্ছি। দুই তিন মিনিট আমি ময়ান করে নিয়েছি। আবারও এভাবে হাত দিয়ে ময়ান করে নিচ্ছি। দেখুন ময়ান করা হয়ে গেছে। এবার আমি একটি চাকুর সাহায্যে লেচি কেটে নিচ্ছি। দেখুন আমি ছোট সাইজের লেচিগুলো কেটে নেব। এবার আমি হাত দিয়ে এভাবে লেচিগুলোকে এরকম করে নিচ্ছি। দেখুন এরকম গোল করে নিচ্ছি। সবগুলো গোল করা হয়ে গেলে আমি ডিজাইনগুলো তৈরি করে নেব। আমি যে নাস্তাটি বানাবো সে নাস্তাটি তৈরি করে নেব। আমি সবগুলো লিচিকে এভাবে গোল রাউন্ড করে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরির পালা। আমি আপনাদেরকে দুটি ডিজাইন তৈরি করে দেখাবো, চলুন দেখে নিই। এবার আমি একটি ডো নিয়েছি। ডোটাকে ঠিক এভাবে হাত দিয়ে একটু রুটির মতো করে নিচ্ছি। করা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছু পরিমাণ পুর দিয়ে দিচ্ছি। আমি এখানে নারিকেল, সুজি, বাদাম দিয়ে একটি পুর তৈরি করেছি শুকনো, এবং চিনি দিয়ে। আপনারা চাইলে এর ভেতরে চিজ দিতে পারেন।
দেখুন, এভাবে আমি আটকিয়ে নিচ্ছি, অথবা এর ভিতরে আপনারা তিল দিতে পারেন, যে কোনো কিছু দিয়েই খেতে খুব ভালো লাগবে। দেখুন, এরকম গোল শেপ করে নিয়েছি। আবার আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে রুটির মতো করে নিচ্ছি। দেখুন, করা হয়ে গেছে। এবার আমি এরকম একটি পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ঠিক এভাবে আমি ফুলের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, শেপ দেওয়া হয়ে গেছে, সম্পূর্ণভাবে প্রস্তুত। এবার আমি আপনাদের আরেকটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আরেকটু ডো নিয়েছি আমি, নিয়ে এভাবে আবারও রুটির মতো করে পাতলা করে নিচ্ছি, হাত দিয়ে এভাবে চেপে চেপে। দেখুন, এরকম রুটির মতো করে নেওয়ার পর আবার আমি এভাবে কাটার দিয়ে, পিৎজা কাটার দিয়ে এভাবে কেটে নিচ্ছি দুই সাইডে। কেটে নেওয়ার পর এর মাঝখানটায় আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজের টুকরো, এগুলো পেঁয়াজ পাতা, আর দিয়ে দিচ্ছি একটি টমেটো টুকরো। দিয়ে দেওয়ার পর ঠিক এই সাইডটাকে এভাবে এদিকে নিয়ে আসতে হবে। দেখুন, আর ঠিক এই বিপরীত সাইডটাকেও আমি এভাবে এই পাশে নিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন, তৈরি হয়ে গেছে। আমি সেম পদ্ধতিতে সবগুলোকে এভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি সেম পদ্ধতিতে সবগুলো ডিজাইন তৈরি করে নিয়েছি। এবার ব্রেক করে আর পালা। চলুন দেখে নেই কীভাবে ব্রেক করতে হয়। আমি এরকম সিলভারের একটি ট্রে নিয়েছি, এর মধ্যে আমি কিছু পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। দেখুন, তেলটা ব্রাশ করে নিয়েছি। আর এর উপর আমি দিয়ে দিচ্ছি একটি পেপার। পেপারটি আমি এর সাইজ মতো কেটে নিয়েছি। এর উপরে আমি আরও কিছু পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটি ডিম ভেঙে ফেটিয়ে নিচ্ছি। শুধু ডিমের কুসুমটা নেব। ডিমের কুসুমটা নিয়ে আমি এভাবে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। এখান থেকে একটি নাস্তা আমি এর উপর বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ঠিক কিছু পরিমাণ কুসুম নিয়ে আমি এভাবে ব্রাশ করে দিচ্ছি।
দেখুন সব দিকটা খুব ভালো করে ব্রাশ করে নিয়েছি। আমি সেম পদ্ধতিতে সবগুলোকে এভাবে ব্রেক করার আগে ব্রাশ করে নেব। চলুন দেখে নিই কীভাবে ব্রেক করতে হয়। আমি চুলায় ব্রেক করে নেব, আপনারা চাইলে ওভেনে করে নিতে পারেন। নাস্তাগুলোকে ব্রেক করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি আর প্যানটিকে আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার ঢাকনাটি খুলে নিচ্ছি আর ঠিক এর মাঝখানটায় আমি ট্রেটাকে বসিয়ে দিচ্ছি। বসানোর পর আবার আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটি কাগজের সাহায্যে আমি ঢাকনার ছিদ্রটি বন্ধ করে দিচ্ছি। এভাবে আমি রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি আর দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে আর নাস্তাটি দেখুন একদম ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি আর সেম পদ্ধতিতে সবগুলোকে এভাবে ব্রেক করে নিচ্ছি। তারপর পরিবেশনের পালা। ময়দা দিয়ে তৈরি হয়ে গেল মজাদার সকাল বিকালের নাস্তাটি। অতি সহজে কিন্তু তৈরি করা যায়। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে খুবই মজা। আমি একটি আপনাদের দেখাচ্ছি কীরকম সফট হয়েছে। দেখুন এই যে একদম সফট হয়েছে, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর একটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর এরকম সুন্দর সুন্দর এবং সহজ সহজ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।